আসসালামু আলাইকুম, আমি সেলিনা পারভিন, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। আমি কাজ করছি বাংলাদেশ সাইকিয়াট্রিক কেয়ারে। আজ আমি কথা বলবো শিশু কিশোরদের অবাধ্য হওয়া বা কথা না শুনতে পারা এইসব বিষয়ে। শিশু কিশোররা যখন বাবা মায়ের কথা না শুনে, বাবা মা খুব অসহায় বোধ করেন এবং আমাদের কাছে এসে অনেক সময় বলেন যে আমার নিজেকেই ব্যর্থ মনে হয় যে আমার সন্তান আমার সাথে আমার কথা শুনছে না। তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলি যে কি কি কারণে সাধারণত সন্তানের মধ্যে অবাধ্য হওয়া বা কথা না শুনতে পারার প্রবণতা দেখা দেয় এবং বাবা মা হিসেবে কি করা যেতে পারে যাতে শিশুর এই আচরণটার উন্নতি করা যায় বা পরিবর্তন ঘটানো যায়। সাধারণত বিভিন্ন ধরনের ডিসঅর্ডারের কারণেও শিশুদের মধ্যে কথা না শোনার প্রবণতা দেখা দেয়। অপোজিশনাল ডিফায়েন্ট ডিসঅর্ডার বা ওডিডি নামে একটি সমস্যা আছে, যেখানে শিশুদের মূল সমস্যাটাই হলো যে তারা অন্যের কথা মানতে পারে না, তারা নিজে যা মনে হয় সেই কাজগুলোই করতে থাকে, শুনতে থাকে। এছাড়া যেসব শিশুদের মধ্যে এডিএইচডি বা অস্থিরতা মনোযোগী সমস্যা আছে, তারা অনেক সময় বাবা মার কথা শুনতে পারে না, কারণ তাদের মধ্যে মনোযোগ দেবার ক্ষমতাটা কম থাকে এবং তাদের আবেগ নিয়ন্ত্রণ করতে অসুবিধা হয়। তো তাদের যেটা মনে হয় যে এক্ষুনি করতে হবে, এখনই পেতে হবে, তারা আবেগটা নিয়ন্ত্রণ করতে পারে না, তার ফলে তারা বাবা মায়ের কথা মানতে পারে না বা উপদেশগুলো মানতে পারে না। আবার অনেক সময় টিনেজদের মধ্যে দেখা যায় যে অবাধ্য হবার বা কথা না শুনবার একটা প্রবণতা থাকে। এটাও কিন্তু বিকাশের একটা ধরন। কিশোর বয়সে কি হয় যে তারা মনে করে তারা বড় হয়ে গিয়েছে, তাদের স্বাধীনতা দরকার, তাদের মতামতটাকে গুরুত্ব দেওয়া দরকার। এই জন্য তারা তাদের মতামতটাকে গুরুত্ব দিতে চায়, বাবা মায়ের কথা শুনতে চায় না এবং তাদের জীবনে বন্ধুদের অনেক প্রায়োরিটি দেখা যায়, পিয়ার গ্রুপকে তারা খুব গুরুত্ব দেয়। তখনও বাবা মা মনে করে যে তাদের কথা শুনছে না এবং বন্ধুরাই তার জীবনে বড় হয়ে যাচ্ছে। এটা কিন্তু বিকাশের একটা ধরন যে কিশোর বয়সে বন্ধুদের কাছ থেকে শেখে, মনের ভাব প্রকাশ করে। এই কারণেও বাবা মায়ের কথা ছোটবেলায় যেভাবে অক্ষরে অক্ষরে পালন করেছে সেটা সেভাবে করতে পারে না। এই সময়টাও বাবা মা খুব অশান্তির মধ্যে দিয়ে কাটান। এছাড়া শিশু যদি একটা নেগেটিভ এনভায়রনমেন্টের মধ্যে বড় হয়, যেমন বাবা মা একরকম বলছে, তারপর দাদা দাদি একরকম করছে, আবার আত্মীয় স্বজনরা একরকম বলছে এবং সবাই খুব ক্রিটিক্যাল, খুব সমালোচনা করছে, ঝগড়াঝাটি করছে, তখনও শিশুর মধ্যে আসলে কারো কথা শুনতে না চাওয়ার একটা প্রবণতা দেখা দিতে পারে। অনেক সময় বাবা মায়ের মধ্যে যদি অনেক বেশি দ্বন্দ্ব হয়, ঝগড়াঝাটি হয়, বাবা মাকে নিচু করে কথা বলে, ছোট করে কথা বলে, অথবা মা বাবাকে গুরুত্ব দেয় না, কথা শোনে না, এরকম পরিবারের মধ্যে যদি কথা না শোনার প্রবণতাটা থাকে তখন এটাও শিশু শিখে ফেলতে পারে এবং তার মধ্যে অবাধ্য হওয়া বা কথা না শুনতে পারার প্রবণতাটা দেখা দিতে পারে। এছাড়া অনেক সময় হয় বিশেষত কিশোর বয়সে বা যাদের একটু অস্থিরতা মনোযোগের সমস্যা আছে তাদের ক্ষেত্রে বাবা মা খুব ওভার কারেকশন করতে চান যে এটা করো না, এটা করা যাবে না, এটা বলা যাবে না, এমন কেন করছো। সারাক্ষণই যদি নো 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 বলা হয় বা প্রত্যেকটা আচরণই কারেক্ট করা হয় যে এটা ঠিক হয়নি, এটা ঠিক হয়নি, তখন শিশুর মধ্যে একটা বিরক্তি ভাব কাজ করে এবং তারা তখন আর কোনো কথাই শুনতে চায় না। আবার অনেক সময় দেখা যায় যে বাবা মা অনেক সময় শিশুকে অনেক বেশি স্বাধীনতা দিয়ে ফেলে, ছোটবেলা থেকে অনেক আদর যা চাই তাই দিয়ে দেয় এবং একটা সময় গিয়ে যখন কন্ট্রোল করতে চায় তখন আর শিশু কথা শুনতে চায় না কিশোর বয়সে বা শিশু বয়সে, যে তারা নিজের মতো করে স্বাধীনতা এতদিন পেয়ে এসেছে, এখন তারা নিজের মতো করে চলতে চায়। অনেক সময় সোশ্যাল মিডিয়ার প্রতি অতিরিক্ত আসক্তির কারণেও শিশুরা বাবা মায়ের কথা মানতে পারে না। বাবা মা যে প্রতিদিনকার কাজকর্ম করতে বলেন, যেমন সময় মতো গোসল করো, সময় মতো খাওয়া দাওয়া করো, ঠিক সময় মতো ঘুমাতে যাও, সেই জিনিসগুলো তারা এই অতিরিক্ত আসক্তির কারণে করতে পারে না। তারা ডিলে করতে থাকে, এটা দেখি এরপরে করি, আচ্ছা একটু পরে করব, এভাবে করে তারা ডিলে করতে থাকে এবং বাবা মা খুব অস্বস্তি বোধ করেন। শিশুদের অবাধ্য আচরণটাকে কমানোর জন্য অনেক সময় আমরা বলি পরিবারের কিছু নিয়ম তৈরি করতে। আমরা বলি ডু এবং ডন্টস নিয়ম তৈরি করা। এই এই কাজগুলো তোমার করতে হবে, এটা তোমার দায়িত্ব, এবং এই এই কাজগুলো তুমি করতে পারবে না বা করা যাবে না, এটা পরিবারের নিয়ম। যেমন হতে পারে যে তুমি সকালবেলা তোমার বিছানাটা গোছাবে, তুমি তোমার বই খাতা ব্যাগ গোছাবে, এটা তোমার কাজ করতে হবে। প্রতিদিন তোমাকে ঠিক 11টায় ঘুমাতে যেতে হবে এবং তুমি 1 ঘন্টার বেশি তোমার মোবাইল বা ট্যাব ব্যবহার করতে পারবে না বা টিভি দেখতে পারবে না। আবার কিছু ডন্টস রুলস থাকবে, যেমন হতে পারে কিশোরদের জন্য সন্ধ্যার পরে বাসার বাইরে থাকা যাবে না, বন্ধুদের বাসায় নাইট স্টে করা যাবে না, তারপরে তোমার রুমগুলো গুছিয়ে ফেলতে হবে, সন্ধ্যার পরে তোমার পড়াশোনা, রাতে সেলফ স্টাডি করতে হবে, কোচিং পড়াশোনার বাইরে নিজের পড়াশোনার জন্য সময় রাখতে হবে, করতে হবে। এরকম ছোট 4টা বা 5টা রুলস, অনেক নিয়ম না, ছোট ছোট 4টা 5টা করে নিয়ম যেটা আপনারা চান শিশু শিখুক, এইরকম কিছু নিয়ম তৈরি করা এবং একইভাবে বারে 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 এই জিনিসগুলাতে উৎসাহিত করা, বলা, যাতে তারা নিয়ম পালন করতে পারে। তাহলে ধীরে ধীরে তারা নিয়ম শিখে যাবে এবং অভ্যস্ত হয়ে যাবে এই কাজগুলো করতে। একবার অভ্যাস হয়ে গেলে তখন আর আপনাকে অনেক বেশি কষ্ট করতে হবে না তাদেরকে এই জিনিসগুলো শেখাতে। এবার আসি যে আপনি আর কিভাবে শিশুর এই মধ্যে আপনার কথা শুনবে, মানবে, এই আচরণটা তৈরি করতে পারেন। সেটা হলো যে আপনি শিশুর রিওয়ার্ড এবং নেগেটিভ রেইনফোর্সমেন্ট আমরা বলি, এটার মাধ্যমেও শিশুর কথা শোনার পরিমাণটা বাড়াতে পারেন। যেমন তাকে এই যে নিয়মগুলো, রুলসগুলো তৈরি করা হলো, এই কাজগুলো সে যদি করে তাহলে সেটা আপনি দেখেছেন, শুনেছেন, এটা তাকে বোঝান, প্রশংসা করেন, তাকে ছোট ছোট পুরস্কারও দিতে পারেন যে তুমি সুন্দর করে আজকে না আমি বলিনি তাও তুমি পড়তে বসেছো, এই জন্য তুমি এই গিফটটা পাবে, এই পুরস্কারটা পাবে। এভাবে পুরস্কার দিতে পারেন। এবং সে যদি কোনো নিয়ম না মানতে পারে অথবা কোনো কথা শুনছে না, সেক্ষেত্রে কিছুটা নেগেটিভ রেইনফোর্সমেন্ট দেওয়া যেতে পারে, যেরকম তার কিছু সুযোগ সুবিধা অল্প সময়ের জন্য বন্ধ করে দেওয়া যেতে পারে। যেমন তুমি সন্ধ্যার মধ্যে বাসায় ফেরনে আসতে একটু দেরি করে ফেলেছো, এই জন্য তুমি আধা ঘন্টা টিভি দেখাটা তোমার কমে যাবে। এভাবে করে তাকে শেখানো যেতে পারে। এছাড়া শিশুর মধ্যে স্বাভাবিক কিছু সঠিক অভ্যাস তৈরি করা যেতে পারে, যেটাও আসলে দীর্ঘমেয়াদীভাবে তার কথা শুনতে সাহায্য করবে। যেমন শিশুকে সংসারের ছোট ছোট কাজের দায়িত্ব দেয়া যেতে পারে, ফিক্সড করে দেয়া যেতে পারে যে তুমি এই কাজটা করবে, তোমার ভাই এই কাজটা করবে, ঘর গোছানো তোমার দায়িত্ব, ফুলের গাছে পানি দেওয়া তোমার ভাইয়ের দায়িত্ব। এবং কাজগুলো করতে পারলে প্রশংসা করেন, অ্যাপ্রিসিয়েট করেন। এভাবে করে শিশুর মধ্যে সঠিক অভ্যাস তৈরি করতে পারেন, যেটা দীর্ঘমেয়াদী তার আচরণের পরিবর্তন ঘটাবে। এখন শিশুর মধ্যে যদি আপনি এ ধরনের সমস্যা দেখেন, কিভাবে আপনি শিশুর এই আচরণগুলো পরিবর্তন করতে পারেন বাবা মা হিসেবে, সেই বিষয়গুলো একটু জানা থাকা দরকার। আমরা বলি কি যে প্রত্যেকটা আচরণেরই কোনো একটা মেসেজ থাকে, কোনো কারণ ছাড়া কেউ কোনো আচরণ করে না। তো আপনি যদি বিহেভিয়ার থেরাপির মাধ্যমে আপনার শিশুর এই অনাকাঙ্ক্ষিত আচরণগুলো পরিবর্তন করতে চান, তাহলে আপনার শিশুর আচরণ আপনাকে বুঝতে হবে। প্রথম কথা যে কেন সে এই অবাধ্য আচরণ করছে, তার কি কোনো প্রয়োজন, তার কি এইটার ফলে কোনো লাভ হচ্ছে, কেন সে এই আচরণটা করছে। আপনি যদি তার আচরণের কারণটা বুঝতে পারেন বা এই আচরণটা করার ফলে সে কি পাচ্ছে অথবা এই আচরণটা কেন তার করতে হচ্ছে, এই বিষয়টা যদি বুঝতে পারেন তাহলে কিন্তু সহজেই তার আচরণটা বদলে ফেলতে পারবেন। এছাড়া আরও একটি বিষয় হলো যে বাবা মার সাথে শিশুর একটা, কিশোরদের একটা সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়া প্রয়োজন। বন্ডিংটা খুব গুরুত্বপূর্ণ। আপনার সাথে যদি আপনার শিশুর ভালো একটা বন্ডিং থাকে, আস্থার সম্পর্ক থাকে, তাহলে কিন্তু শিশু আপনার প্রতি একটা তার সহানুভূতি কাজ করবে যে এই কাজটা না করলে মা মন খারাপ করবে বা এই কাজটা করলে বাবা রাগ করবেন।
এই ধরনের বিষয়টা যখন শিশুর মধ্যে কাজ করবে তখন কিন্তু সে তার হয় সে প্রকাশ করতে চাইবে, সে এটা শুনতে চায় না, অথবা সে মানতে পারার চেষ্টা করতে থাকবে। আরও কিছু বিষয় আপনি আপনার শিশুকে শেখাতে পারেন, যে বিষয়গুলোতে আপনার শিশুর সাথে দ্বিমত হচ্ছে, সে আপনার কথা মানতে চাচ্ছে না, এই বিষয়গুলোতে সরাসরি একেবারে চাপিয়ে দেয়া বা নো বলাটা না করে আপনি শিশুকে বিভিন্ন ধরনের অপশন দিয়ে দিতে পারেন। যাদের অস্থিরতা মনোযোগের সমস্যা থাকে সেসব শিশুরা অনেক সময় লিখতে পছন্দ করে না, তো লিখতে গেলেই তারা কথা শুনতে চায় না, লিখতে চায় না। এক্ষেত্রে অপশন দিয়ে দেয়া যেতে পারে। যেমন যাদের অস্থিরতা মনোযোগের সমস্যা আছে এসব শিশুরা অনেক সময় লিখতে অপছন্দ করে। আপনি যদি চান যে শিশু আপনার কথা শুনবে, লিখবে, তাহলে আপনি অপশন দিয়ে দিতে পারেন যে তুমি আজকে কোন বিষয়টা লিখতে চাও, কতখানি লিখতে চাও, তুমি এখন না লিখে কখন লিখতে পারো, এটা তো তোমার কাজ, লিখতে হবে, তাহলে কখন তুমি লিখতে পছন্দ করো তখন একটু লিখবে। তাহলে শিশুর মধ্যে একটা দায়িত্ববোধ তৈরি হবে এবং সে চেষ্টা করবে এই কথাটা মানতে। শিশুর জন্য কিছু নিয়ম তৈরি করে দেন, যে জিনিসগুলো তার দায়িত্ব বা রেসপন্সিবিলিটি, এই রুলস তৈরি করে দিলে তারা ধীরে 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 এই নিয়মগুলোর সাথে অভ্যস্ত হতে থাকবে এবং কথা শুনবার, মানতে পারার অভ্যাসটা তার তৈরি হবে। আমরা বলি পরিবারের কিছু রুল, যেমন আমরা অনেক সময় দেখি যে সন্ধ্যার পরে পড়াশোনা করতে বসতে হবে, স্কুল থেকে এসে হাত মুখ ধুতে হবে, এরকম অনেক কিছুই পরিবার থেকে নিয়ম ছোট ছোট তৈরি করে দেয়া যেতে পারে, যাতে প্রতিদিনই এই 4টা 5টা নিয়ম শিশু নিয়মিতভাবে প্র্যাকটিস করতে থাকে, শিখতে থাকে, তাহলে তার কথা শুনবার প্রবণতাটা তৈরি হতে থাকবে। এছাড়া শিশুকে ভালো কাজ এবং মন্দ কাজ এই দুটার মধ্যে পার্থক্য শেখাতে পারে। কি কি কাজ করলে বাবা মা খুশি হয় বা এটা তার কি কাজে লাগে সেটা বোঝাতে পারেন, এবং মন্দ কাজ হলে তার কি ক্ষতি হতে পারে, কি সমস্যা হতে পারে সেটা বোঝাতে পারেন। এবং প্রত্যেকটি তার সঠিক কাজে পুরস্কার দেয়া যেতে পারে, প্রশংসা হতে পারে, তার পছন্দের কোনো কিছু হতে পারে, ছোট ছোট পুরস্কার হতে পারে। এবং মন্দ কাজে তাকে নিরুৎসাহিত করা, তার সমস্যাগুলোকে বুঝিয়ে বলা, এভাবেও হতে পারে, যাতে শিশুর মধ্যে ধীরে ধীরে আপনাকে সাহায্য করবার বা কথা শুনবার প্রবণতা তৈরি হবে।